Dear students and all viewers, আজ reasoning টেস্টের, মানে যেটা ইন্টেলিজেন্স টেস্টও বলা হয়, জেনারেল ইন্টেলিজেন্সও বলা হয়, তার কয়েকটি ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে এসেছি। হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষা আসতে পারে, reasoning মানে ইম্পর্টেন্ট। তাহলে দেখা যাক। প্রথম কোশ্চেনটা কি আছে, এই যে reasoning, হ্যাঁ, ফাইন্ড the missing number, মানে এই যে এরকম তিনটে চিহ্ন দেওয়া আছে না, বৃত্তাকার চিহ্ন, এই যে এইটা হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, মানে এইখানে কি হবে। আচ্ছা, এই বৃত্তগুলো তো সব সমান না, তা এটা কত, 11 আর 5 কত, 11 আর 5, 11 আর 5 16, আর এটা কত, 8 আর 5 13, 13 আর 3 16। তাহলে একটা জিনিস বুঝতে পারছি, সবগুলা বৃত্তের ভেতরেই মানে সংখ্যাগুলোর যোগ করলে 16 হচ্ছে, তাই না? এই বৃত্তের মধ্যে 5 আর 11 যোগ করলে 11 আর 5 16, এই বৃত্তের মধ্যে 8 আর 3 11 আর 5 16, তাহলে এই যে বৃত্তটার এটাও তো 16 হবে না, তো 8 দেওয়া আছে, এই যে 8, এই বৃত্তের মধ্যে পড়ছে 8, তাহলে এটা 8 হবে। অপশনে কত আছে, 8 হবে। এটার অপশনে 8 আছে কি, এটার অপশনে 8 হবে, এটা হবে কত, 8 হয়ে গেল, তাই নাই কি? নেক্সট কোশ্চেন, এটাকে বলে ভেন ডায়াগ্রাম, reasoning একটা অংশ। এই যে চেয়ার টেবিল, তাই না, চেয়ার টেবিল এবং ফার্নিচার আছে, তাহলে চেয়ার টেবিল ফার্নিচারকে কিভাবে সাজানো যায়? চেয়ার আর টেবিল দুটোই তো ফার্নিচার, প্রথম কথা এই জিনিসটা বুঝতে হবে, চেয়ার আর টেবিল দুটোই ফার্নিচার, কিন্তু চেয়ার টেবিল আলাদা। তাহলে কোনটা হতে পারে? এই যে বড়টা যদি ফার্নিচার ধরা হয়, তাহলে তার ভেতরে চেয়ার টেবিল, এই যে চেয়ার টেবিল এগুলোও ফার্নিচার, এগুলো গ্যাপ কেন? আরও তো অন্য কিছু ফার্নিচার অনেক কিছু আছে, তা টেবিল চেয়ার দুটো আলাদা এবং এটা ফার্নিচার, এটা তিনটে আলাদা হবে না, এটা আবার সবগুলো এটা হবে না, এই এ নম্বরে উত্তর হবে, তাই নয় কি? নেক্সট আরেকটা যদি শেখা যায় তাহলে আরও পরিষ্কার হয়ে যায়। এই ধরনের দেয় তো দুটো একটা না, তো ওম্যান, চাইল্ড, টিচার, তাহলে এই ওম্যান মানে মহিলা, চাইল্ড মানে শিশু, টিচার মানে শিক্ষক, তাহলে এইটাকে ভেন ডায়াগ্রামে সাজালে কোনটা হবে, প্রশ্ন হচ্ছে তাই, তাই না? তাহলে এখানে দেখি ওমেন, চাইল্ড, টিচার, তাহলে এখানে একটা জিনিস বুঝতে পারছি, চাইল্ড আলাদা, চাইল্ড তো টিচার হতে পারে না, তাহলে ওমেনের সঙ্গে টিচারের একটা সম্পর্ক হতে পারে, যে ওমেনদের কিছু অংশ টিচার, ওমেনদের কিছু না জয়েন করা হবে না, এটা হবে না, এটা হবে না, এইটাই কি দেওয়া আছে, এই যে একটা, এইটা যদি ওমেন ধরি তাহলে ওমেনদের কিছু অংশ টিচার আর চাইল্ড আলাদা, তাহলে নিঃসন্দেহে এইটা হবে, বোঝা গেল কিনা? তারপরে এই ফিগারটা প্রায় পরীক্ষাতেই দিচ্ছে, find the number of triangles, এইরকম ফিগার থাকবে, নাম্বার অফ ট্রায়াঙ্গেলস কত, বিভিন্ন জন বিভিন্ন রকম শেখায়, তো আমি একটা ফর্মুলার সাহায্যে শিখেছি, এটা যত বড়ই লম্বা হোক না কেন হয়ে যাবে। ফর্মুলাটা কি, 2n² - 5, n মানে এই যে কটা আছে, এই যে ভাগ কটা আছে, তাই না? কটা ভাগ আছে এখানে, একটা, দুটো, তিনটে, চারটে, তাহলে এনের মান কত হবে 4, তাহলে 4 4 16 দুগুণে 32, 32-এর নেই 5, তাহলে কত হবে সেটা 27টা। ফর্মুলা করলে সবচেয়ে ইজি, এবং এই 27টা ট্রায়াঙ্গেল হবে, মানে ত্রিভুজ হবে, এগুলো সব 27টা। এই যেখানে আবার বড় অনেক ট্রায়াঙ্গেল, কিন্তু 27টা হবে টোটাল। বোঝা গেল কিনা? এই ফোঁটাগুলো নেব না আমি, এই ভাগগুলো সব দিকে সমান কিন্তু। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে ভাগ, তার মানে এনের জায়গায় 4 বসাবো। তাহলে 4 বসালে 4 4 16, 16কে 2 2 গুণ করলে 32, 32-এর 5 নেই, তাহলে হয়ে গেল 27। কি আরও সহজে আরেকটা দিয়েছে, এই যে ছোট্ট করেও দিতে পারে। আজকাল সামনে পরীক্ষা আছে বিভিন্ন, হ্যাঁ পুলিশের পরীক্ষা আছে বা MTSCTর পরীক্ষা আছে, এটা নিজে করো, তবু আমি বলে দিচ্ছি কি হবে না। এই যে এইটা দুটো ভাগ, তিনটে ভাগ, চারিদিকেই তিন দিকেই তিনটে করে ভাগ হবে। তাহলে 3 হলে মানে কি এনের 3 মানে 3 ত্রিক্ষে 9, 9 দুগুণে 18, 18 থেকে 5 নেই, 18 থেকে 5 নেই মানে এই যে 13 উত্তর, তাই নাই কি? খুব সহজ লাগছে। এবার reasoning য়ের আরেকটা নিয়ম শিখি। এরকম করে আজকে কিন্তু অনেক কটা নিয়ম শেখালাম, আরও কয়েকটা নিয়ম শেখাতে চলেছি। প্রত্যেকটা রকমই ইম্পর্ট্যান্ট। যেমন টোটাল, এই reasoning য়ের টাইপটা কি, টোটাল একটা কথা লেখা আছে না, TOTAL, এই যে ইনভার্টেড কমা দেওয়া আছে, এই टोटल को आप कितने प्रकार में व्यवस्थित कर सकते हैं। इंग्लिश से बोलले কি হবে, how many times the word total should be arrange, মানে টোটাল শব্দটাকে কতভাবে সাজানো যায়। এটা আগে নিয়ে এসে, এটা পরে নিয়ে এসে, এটা আগে নিয়ে এসে পরে, মানে পাঁচটা ওয়ার্ডই, পাঁচটা লেটারই থাকবে কিন্তু ওয়ার্ডের মানে শেপটা আলাদা হয়ে যাবে। কত রকমভাবে সাজানো যায়, এ হচ্ছে প্রশ্ন। এই যে লিখেছি টোটাল শব্দটিকে কত প্রকারে সাজানো যায়, তো করবো কী করে, সাজাতে গেলে তো অনেক টাইম। এটা একটা সহজ নিয়ম আছে, এই যে ফ্যাক্টোরিয়াল বলে একটা জিনিস আছে, হ্যাঁ এই ফ্যাক্টোরিয়ালটা আমরা এরকমও লিখি, আবার এরকমও লিখি, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, এই জিনিস এই জিনিস একই কিন্তু। তাহলে এটার মানে হচ্ছে এই যে 3 আছে না, এই 3কে ওই নিচের দিকে যাব, 3 গুণ 2 গুণ 1, একটা লেখা দরকার নেই, তার কারণে 1 গুণ করাই মানে না করাই সমান। তাহলে 3 থেকে মানে কমের দিকে যাব, সে কটা গুণ করব। তাহলে এখানে দেখি ভালো করে বুঝে নেবে কিন্তু, 1 2 3 4 5, তাহলে উপরে লিখবো 5 ফ্যাক্টোরিয়াল, মানে 5টা লেটার আছে, 1 2 3 4 5। আর নিচে লিখবো কি, একই লেটার কটা আছে, কই একই লেটার আছে টি টি দুটো আছে, তাহলে নিচে 2 ফ্যাক্টোরিয়াল। কি সহজ লাগছে কিনা? যারা ফ্যাক্টোরিয়াল জানে না তারাও পারবে। এবার 5 ফ্যাক্টোরিয়াল মানে কি শেখালাম, 5 থেকে নিচের দিকে যাব গুণ করতে করতে, 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, আর নিচে 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 গুণ 1, আর তো নেই, তাহলে শুধু এই একটা 2 আর একটা 2 কেটে যাবে, আর এই করে গুণ করলে হয়ে গেল 3 4 12 5 12 60। তাহলে 60 প্রকারে এই টোটাল কথাটাকে সাজানো যায়। বোঝা গেল কিনা? যদি বোঝা যায় তাহলে এ কটা দেখা যাক। এখানে এটা একটা ভালো প্রকার কিন্তু, একটা ভেরি ইম্পর্ট্যান্ট টাইপ। অ্যাপেল, অ্যাপেলের কী হবে, প্রথমে দেখবো কটা আছে, 1 2 3 4 5, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল মানে তো শেখালাম 5 গুণ 4 গুণ 3 গুণ 2, তাই তো, গুণ একটা না লিখলেও হবে। আর নিচে কী হবে, ডাবলিং কটা আছে, এই যে পি দুবার আছে, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 ইন্টু 1, কেটে গেলে কত হবে, এই যে 2 এর 2 কেটে গেল, তাহলে 3 4 12 5 12 60, এটাও তো 60, এটাও 60। তাহলে এটা কী হবে, এটা 1 2 3 4 5, ওই একই রকম মনে হয় না, তার মানে 5 ফ্যাক্টোরিয়াল বাই এটা আইটা দুবার আছে না, হ্যাঁ আর কিছু নেই, আইটা দুবার আছে, তাহলে আই লিখলাম 2 টাইমস, তাহলে এটাও তো সেই আগের মতোই 60 উত্তর কি। আর এটার কী হবে? স্কুল, স্কুলেরটা কী হবে? 1 2 3 4 5 6, এই যে 6 ফ্যাক্টোরিয়াল, 6 ফ্যাক্টোরিয়াল মানে 6 গুণ 5 গুণ 4 গুণ 3 গুণ 2, একটা লিখলাম না। আর নিচে ডাবলিং কটা আছে? এখানে যে ওটা দুটো ডাবলিং আছে, তাই না? এই যে ও দুটো আছে, সেই জন্য 2 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল 2 গুণ 1, তাহলে একটা 2 একটা 2 কেটে গেলে কত থাকে? 3 4 12, 5 12 60, আর 60কে 6 দিয়ে গুণ করলে 360, 360 ভাবে এইটাকে কিন্তু অ্যারেঞ্জ করা যায়। কি বোঝা গেল কিনা? তারপরে আর একটা টাইপ ইভেন্ট অ্যারেঞ্জমেন্ট বলে এগুলোকে, ঘটনাক্রমে সাজাও। ক্লাউড মানে মেঘ, তারপর ডেথ মৃত্যু, তারপর ডিস্ট্রাকশন ধ্বংস হয়ে যাওয়া, তারপর রেইন মানে বৃষ্টি, ফ্লাড মানে বন্যা। তাই এগুলো অ্যারেঞ্জ করলে প্রথমে কি আসে? প্রথমেই কি বৃষ্টি হয়? না, প্রথমে ক্লাউড হয়। ক্লাউড থেকে কি হয়? এক প্রথম, তারপরে রেইন হয়, বৃষ্টি হলো। বৃষ্টি হলে কি হবে? বৃষ্টি হলে তো ফ্লাড হয়ে যাবে, এই যে ফ্লাড হলো। ফ্লাড হলে কি হবে? ফ্লাডের পর কি হবে তাহলে? ফ্লাডের পর ডিস্ট্রাকশন মানে ক্ষতি হবে, অনেক বহুত ক্ষতি হবে। আর ক্ষতি কি ক্ষতি হবে? সেটা মৃত্যু হবে। তাহলে কি হলো? মনেই তো আছে না, 1 4 5, 1 4 5, 1 4 5 আর কোথাও নেই, বা এইটাই উত্তর, 1 4 5। তারপরে যে 3 আসলো না ডিস্ট্রাকশন, তারপর ডেথ। কি বোঝা গেল কিনা? এই একটা টাইপ জানলে যে কোনো জিনিসটা শেখা যায়, তাই না? আবার সেই একই কথা বলছে, ব্যানানা কো কিতনে প্রকার সে ব্যবস্থিত কর সকতে হ্যায়। তো সেই একই ব্যাপার, কত হবে? এই যে আমি লিখেছি 1 2 3 4 5 6, তাই না? তাহলে ওপরে 6 ফ্যাক্টোরিয়াল, এই যে 6 ফ্যাক্টোরিয়াল। আর ডাবলিংগুলো দেখবো, ওপরে কিন্তু টোটাল ফ্যাক্টোরিয়াল লিখবো, কটা আছে তত। আর নিচে কী হবে? এই যেখানে এ এ এ তিনটে আছে, তাহলে 3 ফ্যাক্টোরিয়াল, আবার এনও দুটো আছে, তাহলে 2 ফ্যাক্টোরিয়াল, সব গুণের ব্যাপার কিন্তু। এখানে কিন্তু ডাবলিং আছে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট যতগুলো শেখালাম। তাহলে কী হলো? ওপরে 6 ফ্যাক্টোরিয়াল, 3 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল। 6 ফ্যাক্টোরিয়াল মানে কি? 6 গুণ 5 গুণ 4, এই যে কমতে কমতে যাবে 3 গুণ, এখানে কিন্তু 3 ফ্যাক্টোরিয়াল দেওয়া আছে, তার কারণ 3 ফ্যাক্টোরিয়াল আর এই 3 ফ্যাক্টোরিয়ালকে রেখে দিয়েছি। 3 ফ্যাক্টোরিয়াল মানে কি? 3 গুণ 2 গুণ 1, তাকে 3 ফ্যাক্টোরিয়াল করিয়ে রাখি, তাই না? তাহলে নিচেও তো 3 ফ্যাক্টোরিয়াল আছে, তাহলে এটা কেটে দিলে সুবিধা, যারা টেকনিক বোঝে তা নাহলে ওই আমার মতোই করবে। তারপর 2 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল মানে কি? 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 গুণ 1 মানে 2, 2 ফ্যাক্টোরিয়াল মানে 2, তাহলে 2কে 4 দিয়ে কাটি, তাহলে 4কে 2 দিয়ে কাটলে কত হয়? 2, তাহলে 5 দুগুণে 10, 6 10 60, সেই 60। তাহলে কতগুলো টাইপ শেখালাম। আর একটা টাইপ আছে এখানে, আর একটা টাইপ আছে, এটা কি? এই যে দর্পণ প্রতিবিম্ব, মানে মিরর ইমেজে কি হবে? यदि किसी घड़ी में 3:45 का समय हो रहा है तो दर्पण में देखने पर प्रतिबिंब समय क्या होगा। মানে কি বলছে, কোনো ঘড়িতে যদি 3টে 45 মিনিট বাজে, তাই না? তখন সেই 3টে 45 মিনিট ঘড়িটা সামনে রেখে আমি যদি এই পাশে দর্পণটা রাখি, মানে মিররটি রাখি, তাহলে প্রতিবিম্ব, মিররে যে প্রতিবিম্ব দেখাবে সেটা কি 3টে 45ই দেখাবে না অন্য কিছু দেখাবে? এইটা হচ্ছে প্রশ্ন। এটা সহজ সহজ একটা নিয়ম আছে। 12টা আমি লিখবো না, 12টা মানে 11 ঘন্টা 60 মিনিটকে বিয়োগ করবো এটা দিয়ে, আর কিচ্ছু না। তাহলে 11:60, এটা ফিক্সড, এটা ফিক্সড। তাকে 3টে 45 আছে না, 3টে 45 দিয়ে বিয়োগ করব। এই 12টা না লিখে 11টা 60 লিখতে কেন? তার কারণ এই মিনিটে মিনিটে একটা বিয়োগ করা হবে, তাই না? 12 থাকলে এখানে শূন্য হয়ে যাবে, ঝামেলার সৃষ্টি হবে, সেই জন্য 11:60 লিখতে হয়। এটা হচ্ছে আওয়ার, এটা হচ্ছে মিনিট, বাস কিচ্ছু নেই, এটা কমন। তারপর 3টে 45 বাজে মিররে, মানে দর্পণে, মানে আয়নায় কেমন দেখাবে, কটা বাজে দেখাবে। তাহলে 3টে 45 বিয়োগ করলাম, 5 5 10, থাকলে 1, 4 1 5 আর 1 10, 5 আর 1 6, আর 3 আর 8 11। তাহলে মিররে দেখলে তার প্রতিবিম্বটা দেখাবে 8টা 15 মিনিট। বোঝা গেল কিনা? কত? 8টা 15 মিনিট। এবার দেখা যাচ্ছে আরেকটা সহজ নিয়ম, এই যে মিরর ইমেজ বা দর্পণে প্রতিবিম্ব, সাধারণ ঘড়িতে হলে সে তার সামনে যদি দর্পণ রাখি সে দর্পণে কটা বাজবে, ঘড়িতে এত বাজলে দর্পণে কটা বাজবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে একটা সহজ, যদি 3টে মানে পুরোপুরি ঘন্টা দেওয়া থাকে, এখানে ঘন্টা আর মিনিট দেওয়া আছে, কিন্তু এখানে শুধু 3টে বাজলে কত হবে? এই 12 থেকে 3 বিয়োগ, মানে মিনিট নেই তো, তাহলে শুধু 12 ঘন্টা থেকে বিয়োগ করবো। তাহলে দর্পণে মানে মিররে 9টা বাজবে, 9টা বাজলে 9 আর 3-এ কত, 12 থেকে 9 ভাগ করলে 3টে বিয়োগ করব। যদি 6টা ঘড়িতে বাজে তাহলে মিরর ইমেজ কত হবে, মানে দর্পণে বা আয়না ইমেজে কটা বাজবে, এই 12 থেকে 6 বিয়োগ করলে 6, 7টা যদি আসল ঘড়িতে বাজে তো আয়নায় কটা বাজবে, আয়না ধরলে এটা 12 থেকে 7 বিয়োগ করলে 5, কি বোঝা গেল কিনা? এখানে শুধু ঘন্টা থাকলে, তাই না? কিন্তু এখানে আমি লিখেছি কি বাট ইন কেস অফ, মানে আওয়ার অ্যান্ড সেকেন্ড থাকলে তখন আমরা এইটা ইউজ করলাম, যেখানে আগে ইউজ করেছি। আরও কিছু উদাহরণ দেখেছি যে ঘড়িতে যখন 4টে 15 বাজে তখন দর্পণ ইমেজে কটা বাজবে, তাই না? সেই 11টা 60 থেকে এই যে 4টে 15 বিয়োগ হবে, খুব সহজ, এই যে 7টা 45 মিনিট বাজবে। 11টা 59 মিনিট সেই একই কথা, 11টা 60 বাজে, মানে 11টা 60 ফিক্সড, তার মানে এটা থেকে এই 11:59 বাদ দেবো, তাহলে এটা কত হলো? এটা তার মানে শূন্য মানে কিন্তু 12টা, তাহলে 12টা 1 বাজবে। কোথায়? মিররের যে ইমেজ, মিররের ভিতর মানে আয়নার ভিতর দিকে যে ইমেজ বাজবে, ইমেজ যেটা দেখবো সেই সেখানে বাজবে, মনে হবে যেন। আসলে কি তাই না? আসলে বাজবে না, আসল তো ঘড়ি তো আছেই, মানে ইমেজে কটা বাজবে প্রশ্ন হচ্ছে সেইটা। তাহলে reasoning য়ের যে অনেকগুলো প্রায় 10-12টা আমি টিপস শেখালাম, এই টিপসগুলো ভালো করে মুখস্থ করবে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thank you all.